আসসালামু আলাইকুম dear students, welcome back to another class. আজকের এই ক্লাসটিতে আমরা ভাব বিশেষণ নিয়ে আলোচনা করব। ভাব বিশেষণ হচ্ছে বিশেষণের একটি প্রকারভেদ। বিশেষণ পদ কাকে বলে সেটা আমরা জানি। বিশেষ্য কিংবা সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ কিংবা বিশেষ্য সর্বনাম পদকে বিশেষিত করে যেসব পদ দ্বারা সেগুলোকে বিশেষণ পদ বলে সেটা আমরা জানি। যেমন ধরো রহিম, রহিম একজন বুদ্ধিমান বুদ্ধিমান ছাত্র। এই যে বুদ্ধিমান যে শব্দটি আছে, বুদ্ধিমান শব্দটি আসলে রহিমকে বিশেষিত করতেছে, অর্থাৎ রহিমের গুণকে বোঝাচ্ছে, যে কারণে এটা বিশেষণ পদ সেটা আমরা জানি। সে একজন ভালো খেলোয়াড়, ভালো খেলোয়াড় খেলোয়াড়। এই যে ভালো শব্দটা বিশেষণ, কেন বিশেষণ? এই যে সে যে সর্বনামটি আছে সে সর্বনামটির গুণ বোঝাচ্ছে, যে কারণে এটা বিশেষণ সেটা আমরা জানি। অর্থাৎ বিশেষণ পদ হচ্ছে এই যে বিশেষ্য বিশেষ্য ও সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ নির্দেশ করে যেসব পদ দিয়ে সেগুলো হচ্ছে বিশেষণ পদ, সেটা আমরা জানি। কিন্তু ভাব বিশেষণ আসলে এই বিশেষ্য ও সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণকে বিশেষিত করবে না। অর্থাৎ বিশেষ্য ও সর্বনাম পদ ভিন্ন অন্য যে পদগুলো আছে অন্য পদগুলোকে বিশেষণে বিশেষিত করে যে পদগুলো সেগুলো হচ্ছে ভাব বিশেষণ। তাহলে বিশেষ্য সর্বনাম পদ ভিন্ন অন্য পদগুলো কিরকম হতে পারে? যেমন ধরো ক্রিয়া হতে পারে, বিশেষণ হতে পারে, অব্যয় হতে পারে। এই জাতীয় পদগুলোকে বিশেষণে বিশেষিত করে যেসব পদ দ্বারা সেগুলো হচ্ছে ভাব বিশেষণ। অর্থাৎ বিশেষ্য সর্বনাম পদ ভিন্ন অন্য পদকে বিশেষিত করবে যে পদ সেগুলো হচ্ছে ভাব বিশেষণ। এই সংজ্ঞার আলোকে আমরা বলতে পারি বিশেষণ, ভাব বিশেষণ আসলে চার রকমের হয়: ক্রিয়া বিশেষণ, বিশেষণীয় বিশেষণ, অব্যয় বিশেষণ এবং বাক্যের বিশেষণ। এবার চলো আমরা ক্রিয়া বিশেষণ কাকে বলে এবং কিভাবে আমরা ক্রিয়া বিশেষণ নির্ণয় করতে পারি একটু দেখে আসি। ক্রিয়া বিশেষণ হচ্ছে ক্রিয়ার ভাব, কাল এবং রূপকে বিশেষিত করে যে শব্দ সেগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণ। অর্থাৎ ক্রিয়ার ভাব এবং কাল, রূপকে বহিঃপ্রকাশ করে বা বিশেষণে বিশেষিত করে যে পদগুলো সেগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণ। যেমন ধরো ধীরে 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 বায়ু বয়, বায়ু বয়। এই যে ধীরে ধীরে যে শব্দটা আছে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। কেন ক্রিয়া বিশেষণ? এই যে বায়ু বওয়া এটার অবস্থাটাকে নির্দেশ করতেছে বা ভাবটাকে নির্দেশ করতেছে হচ্ছে ধীরে ধীরে শব্দটা দিয়ে, যে কারণে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। কালকে যদি আমরা উপস্থাপন করি, যেমন ধরো পরদিন একবার এসো, পরদিন একবার এসো। এই যে এখানে পরদিন, এই পর শব্দটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, কারণ এটা আসলে আসার সময়টাকে নির্দেশ করতেছে, অর্থাৎ কালটাকে নির্দেশ করতেছে। রূপকে যদি আমরা দেখি তারপরে এরকম হতে পারে, এটা এরকম হতে পারে, যেমন ধরো হু হু করে হু হু করে ছাত্ররা হেসে উঠল, ছাত্ররা হেসে উঠল। এই যে হু হু শব্দটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, কারণ হেসে ওঠার যে রূপ সেটা হচ্ছে হুহুর, যে কারণে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। এবার চলো বিশেষণীয় যে বিশেষণ আছে সেটাকে নিয়ে আলোচনা করি। বিশেষণীয় বিশেষণ হচ্ছে নাম বিশেষণ কিংবা ক্রিয়া বিশেষণকে বিশেষিত করে, বিশেষণকে বিশেষিত করে, বিশেষিত করে যে বিশেষণ সেগুলো হচ্ছে ক্রিয়া বিশেষণ। নাম বিশেষণ কিংবা ক্রিয়া বিশেষণকে বিশেষিত করে যে বিশেষণ সেগুলো হচ্ছে বিশেষণীয় বিশেষণ। যেমন ধরো নাম বিশেষণ এরকম হতে পারে, সামান্য, সামান্য একটু দুধ দাও, দুধ দাও। এই যে দেখো দুধ, একটু সামান্য একটু দুধ দাও, এই একটু শব্দটাকে যখন সামান্য শব্দ দিয়ে বোঝানো হচ্ছে তখন এটা বিশেষণীয় বিশেষণ হচ্ছে, অর্থাৎ একটু শব্দটা নিজেই একটা বিশেষণ, তার সামনে যখন আমরা সামান্য শব্দটা ব্যবহার করব তখন এটা বিশেষণীয় বিশেষণ হয়ে যাবে। ক্রিয়া বিশেষণ যেমন ধরো রকেট, রকেট অতি দ্রুত চলে, দ্রুত চলে, কিভাবে চলে? দ্রুত চলে। দ্রুত শব্দটাই হচ্ছে বিশেষণ, যখন তার সামনে আমরা অতি শব্দটা দিব তখন সেটা বিশেষণীয় বিশেষণ হয়ে যাচ্ছে। তার মানে সামান্য, অতি, এগুলো হচ্ছে বিশেষণীয় বিশেষণ। এবার চলো অব্যয়ের বিশেষণ নিয়ে আলোচনা করি। অব্যয়ের বিশেষণ হচ্ছে সেই বিশেষণ যেগুলো আসলে অব্যয় পদকে বিশেষিত করে, অর্থাৎ অব্যয় পদকে বিশেষিত করার মাধ্যমে অব্যয় পদের অর্থটিকে আরো বেশি শক্তিশালী করে, আরো বেশি স্পষ্ট করে তোলে যে বিশেষণ, সেটা হচ্ছে অব্যয়ের বিশেষণ। যেমন ধরো দিক তারে, দিক তারে, দিক তারে শতদিক, শতদিক নির্লজ্জ, নির্লজ্জ যেজন, নির্লজ্জ যেজন। এই যে দিক শব্দটা আছে, দিক শব্দটা হচ্ছে একটা অব্যয়। যখন আমরা শত শব্দটা ব্যবহার করতেছি দিক শব্দের সামনে, তখন কিন্তু কিন্তু এই অব্যয়টাকে আরো বেশি শক্তিশালী করা হচ্ছে এবং ওই অব্যয়ের অর্থটিকে আরো বেশি স্পষ্ট করে তোলা হচ্ছে। যে কারণে অব্যয়ের যে বিশেষণ আছে সেটা অব্যয়কে বিশেষিত করবে এবং অব্যয়কে বিশেষিত করার মাধ্যমে অব্যয়ের অর্থটিকে আরো বেশি শক্তিশালী, আরো বেশি স্পষ্ট করবে। এবার চলো আমরা বাক্যের বিশেষণ নিয়ে আলোচনা করি। বাক্যের বিশেষণ হচ্ছে সেই সব বিশেষণ যেগুলোকে একটি বাক্যের পুরা ভাবটিকে বিশেষণে বিশেষিত করে, অর্থাৎ একটি বাক্যকে বিশেষিত করে যে বিশেষণ সেটা হচ্ছে বাক্যের বিশেষণ। যেমন ধরো দুর্ভাগ্য, দুর্ভাগ্য ক্রমে দেশ আজ, দেশ আবার নানা সমস্যা, সমস্যা জালে, সমস্যা জালে আবদ্ধ হচ্ছে, আবদ্ধ হয়েছে। এই যে দেখো দুর্ভাগ্যক্রমে যে শব্দটা আছে এটা আসলে দেশ আবার নানা সমস্যা জালে আবদ্ধ হয়েছে, এই পুরা বাক্যটাকে বিশেষণে বিশেষিত করতেছে এবং এই দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত শব্দটা আসলে এই বাক্যের অর্থটিকে, ভাবটিকে আরো অনেক বেশি গভীর করে তুলছে। তার মানে বাক্যের বিশেষণ হচ্ছে সেই সব বিশেষণ যেটা একটা বাক্যকে পুরো একটা সম্পূর্ণ বাক্যকে বিশেষিত করবে এবং বাক্যের অর্থটিকে আরো অনেক বেশি গভীর করে তুলবে। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো।